হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমলকীর মোরব্বা।
নাম কি? Amlokir Murabba.
ফার্স্টে আমি আমলকিগুলোকে ধুয়ে তারপর হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর সেদ্ধ করার পর আমার মা এই যেটা ছাড়াচ্ছে, মানে আমলকির থেকে বীজটা ছাড়িয়ে ফেলে দিচ্ছে, এরকম দেখতে হয়েছে পিস পিস করে। আর তারপরে কড়াইতে অল্প করে জল দিয়ে জলটাকে গরম করে নিতে হবে। নিয়ে এর মধ্যে বেশ খানিকটা চিনি দিয়ে দিতে হবে, যাতে একটা শিরা তৈরি করা যায়। তো সেই পরিমাণ মতো আমলকি, আমি এখানে 300 গ্রাম আমলকি নিয়েছিলাম আর ওই 1 কাপ উঁচু করে চিনি দিয়েছিলাম। তো ফার্স্টে আমি ভালো করে শিরাটা বানিয়ে নেব। তো এরকমভাবে আমলকিটা তৈরি করলে পরে বেশ কিছু মাস ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে অনেক দিন খাওয়ার জন্য। তো এই জন্যই আমি বেশ কিছুটা আমলকি নিয়ে এসে এরকম মাকে বলেছিলাম করে দিতে, যাতে অনেক দিন রাখা যায় আর অল্প অল্প করে খাওয়া যাবে, খেতে বেশ ভালো লাগে। তারপর আমি জলে পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম অল্প একটু নুন, মানে একদম অল্প একটু লবণ দিতে হবে যাতে টেস্টটা একটু ভালো আসে। আর তারপরে ভালো করে আমি খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছিলাম, মানে আমার মা নাড়িয়ে নিচ্ছিলো, আমি video করছিলাম। আর তারপরে দেখি জলের মধ্যে কি দেয় তারপর আমার মা।
দেখো জলটা ভালো করে ফুটছে এখন। এটা চিনির শিরা হচ্ছে, তাই তো?
তারপরে মা বেশ অল্প একটু মতো মৌরি দিয়ে দিয়েছিলো, তাহলে সেন্ট মানে গন্ধটা খুব সুন্দর আসছিলো। তারপরে মৌরিটা দেওয়ার পর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। যদি তোমরা এটা কাচের বয়ামে রাখতে পারো তাহলে আরও বেশি ভালো হয়। ছোটো একটা কাচের বয়ামে যদি রাখা যায় তাহলে জিনিসটা বেশি ভালো থাকে। তারপর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলো এর মধ্যে। আর তোমরা কারা আমলকি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই আমলকিটাই শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছে। আর আমলকিটা মোটামুটি আরও একটু ভালো করে সিদ্ধ হবে, একদম নরম হয়ে যাবে। খেতে খুবই ভালো লাগে জিনিসটা। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেলাম ফার্স্ট টাইম, খুব ভালো লেগেছে।
তবে এটা ভালো মতো সেদ্ধ হবে। বেশ ভালো মতো সেদ্ধ হওয়ার পরে, ভালো মতো সেদ্ধ হলে পরে মানে সে শিরাটা সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে আর আমলকিটাও নরম হয়ে যাবে, একদম তুলতুলে হয়ে যাবে। আর তারপর তো সেটা খেতে দারুণ লাগবে। তো যদি কেউ এরকম বানিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা ট্রাই করছো তারাও কমেন্ট করে জানিও। রেসিপিটা কিন্তু খুব ভালো, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ শিরাটা একদম শুকিয়ে গেছে আর একদম মাখা মাখা হবে, মানে আমলকির সাথে শিরাটা দিয়ে একদম মাখা মাখা হবে, এই যে দেখতেই পাচ্ছ।
ভালো।
আর অ্যাটলিস্ট আমি বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা, কারণ হয়ে গেছিলো। এটা ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের video তে, সকলকে বাই।